একদিকে বর বলছে তেঁতুলের চাটনি খাবে, অন্যদিকে স্বামী বলছে টমেটো চাটনি খাবে। ব্যাস, এবার আমি কি করি, ভাবতে ভাবতে কড়াই গরম করে নিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম কিছু কুচিয়ে রাখা টমেটো। তারপরে তার মধ্যে নুন দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। যখনই টমেটোটা একদম সফট হয়ে আসবে আর জল বেরিয়ে আসবে, তখনই দেখবে টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। আরও গলিয়ে নেওয়ার জন্য ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একদম কষিয়ে নেব যাতে একদম জল ভাবটা শুকিয়ে যায়। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে দিলাম। বাস, আর কি, তেঁতুল আর টমেটো একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু কষিয়ে নেব, মানে একদম জলটা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর তার মধ্যে কিছুটা জল দিয়ে দেব, যতটুকু পরিমাণ চাটনির জল বা ঝোলটা রাখতে চাচ্ছি ঠিক সেরকম, তবে আমি কিন্তু বেশিটা রাখবো না। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়। তোমরা চাইলে কিন্তু চিনিও দিতে পারো, তবে গুড়ের চাটনির একটা আলাদাই টেস্ট হয়। তারপরে খুব ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে তারপরে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। তবে এখনও কিন্তু চাটনি আমার হয়নি। চাটনিটা যখন অনেকটা শুকিয়ে আসবে, দেখো ঠিক এই রকম পরিস্থিতিতে যখন আসবে আর আঠালো ভাব হয়ে যাবে, তখনই চাটনিটা আমার রেডি হয়ে যাবে। তার মানে এই অবস্থায় আমার চাটনিটা তৈরি হয়ে গেছে। আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে।
ব্যাস, একদিকে বরকে বললাম এই নাও তেঁতুলের চাটনি করেছি খেয়ে নাও, আর অন্যদিকে স্বামীকে বললাম এই দেখো টমেটো চাটনি করেছি। হলো তো, দুজনকে দুরকম খাওয়াতে পারলাম তো। তো চলো টাটা, বাই বাই।